এই নির্যাতনের প্রতিবাদে সারা বিশ্ব আজকে উত্তাল হয়েছে আমরা বাংলাদেশ থেকে ইসরায়েলের এই বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়ে আজকের সমাবেশ সবাইকে সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি ওমা আলাইনা ইল্লাল বালাদ আজকের এই সমাবেশে আপনারা অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মিছিলের কার্যক্রম এখানে শেষ করছি ওমা আলাইনা ইল্লাল বালাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ